ইস্যুতে মুসলিম জাতির করণীয় কি, এ সম্পর্কে আমরা খুতবার সংক্ষিপ্ত সময় আলোচনা শুনব ইনশাআল্লাহ। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, ইসলাম ঝগড়া, যুদ্ধ, লড়াই এগুলো পছন্দ করে না। ইসলাম চায় সবাই শান্তিতে থাকুক। ইসলাম আত্মসমর্পণের ধর্ম, ইসলাম মানবতার ধর্ম, ইসলাম শান্তির ধর্ম। কারণ ইসলাম ছাড়া পৃথিবীতে এমন কোনো ধর্ম নাই যেই ধর্ম মানবতার প্রমাণ দেখিয়েছে। কি বলেন, ঠিক কি না? ইসলামই একমাত্র ধর্ম যেটা মানবতার পক্ষে, শান্তির পক্ষে, সুন্দর জীবনযাপনের পক্ষে কথা বলে এবং সবচেয়ে মানব মানব দরদি ছিলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং ইসলামই এমন একটা ধর্ম যেটা ব্যতীত অন্য কোনো ধর্মে এমন শৃঙ্খল, এমন মানবতা, এমন উদারতা দেখানোর কোনো পাইলট বা দেখানোর কোনো ব্যক্তি ইসলাম ছাড়া অন্য ধর্মে নাই। সুবহানাল্লাহ। দেখুন, ইসলাম যে ঝগড়া, বিবাদ, কলহ পছন্দ করে না, এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুজুরাতের মধ্যে বলেছেন যে ওয়াইন তাইফাতান মিনাল মুমিনিনা ইকতাতালু ফাসলিহু বাইনাহুম। আল্লাহ বলেছেন, যদি মুমিনের দুইটা দল, দুই দলই মুমিন, তারা যদি যুদ্ধে লিপ্ত হয়, তারা যদি ঝগড়ায় লিপ্ত হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাসলিহু বাইনাহুম, তোমরা তাদের মাঝে মীমাংসা করে দাও। কে বলেছেন? স্বয়ং আল্লাহ। যদি মুমিনের দুইটা দল তারা যদি ঝগড়ায় লিপ্ত হয়, তোমরা তাদেরকে ফয়সালায় নিয়ে যাও, তাদেরকে মীমাংসায় নিয়ে যাও। পরক্ষণে আল্লাহ বলেছেন ওয়াইন তাইফাতুন ফাইন তাইফাতুম মিনহুম, যদি তাদের মধ্যে একটি দল, ফাইন বাগাদ ইহদাহুমা আলাল উখরা, যদি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যদি তাদের মুমিনের একটি দল আরেকটি দলের উপরে সীমালঙ্ঘন করে, যদি একটি দল আরেকটি দলের উপরে বাড়াবাড়ি করে, তখন তোমরা যেই দলটি বাড়াবাড়ি করে ওই দলের বিরুদ্ধে তোমরা যুদ্ধে নামিয়ে যাও। সুবহানাল্লাহ। তাহলে মুমিনদের দুইটি দল, তারাও যদি একে অপরের সাথে যুদ্ধে লিপ্ত হয়, সেক্ষেত্রে আল্লাহ প্রথমে বলেছেন মীমাংসা করে দাও। যদি এক দল আরেক দলের মীমাংসায় রাজি না হয়, যদি সন্তুষ্ট না হয়, যেই দলটা বাড়াবাড়ি করবে তাদের সাথে তোমরা যুদ্ধে নামে যাও। তাহলে একজন মুমিনের ক্ষেত্রে আল্লাহ স্যাক্রিফাইস করেন নাই, একজন ইমানদারদের ক্ষেত্রেও, একটা গোষ্ঠী ইমানদার হলে তারা যদি যুদ্ধে লিপ্ত হয়, তাদের ক্ষেত্রেও আল্লাহ পাকের কড়া হুঁশিয়ারি যে তোমরা সবাই মিলে দলবদ্ধভাবে তাদের বিরুদ্ধে তোমরা যুদ্ধ ঘোষণা করো। সুবহানাল্লাহ। আর সেখানে একজন বেঈমান, একজন ইহুদি, একজন খ্রিস্টান, একজন বিধর্মী আমাদের মুসলমানদের উপরে অত্যাচার করবে, আপনি মুখ বুজে বসে থাকবেন, আমরা কি মুসলমান? কোশ্চিন কেন আমরা মুসলমান হতে পারবো না? যদি আমাদের স্থান থেকে যে যতটুকু সাধ্য ততটুকু প্রতিবাদ না করি, তাহলে এটা স্পষ্ট হয়ে যাবে যে আমরা মোনাফিক মার্কা মুসলমান, যে মোনাফিক থাকবে জাহান্নামের সবচেয়ে নিম্ন স্তরে। মুসলমান হয়ে এই নামাজ রোজা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পার পাওয়া যাবে না। যে মুসলমানিত্বের মধ্যে মুসলমান ভাইয়ের জন্য কোনো কষ্ট, দুঃখ, কোনো বেদনা মনে সাপোর্ট করে না, মনের মধ্যে বেদনা হয় না, মনের মধ্যে জ্বালার সৃষ্টি করে না, এই ইমান দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পাঁচ পয়সা ছাড় পাওয়া যাবে না। কারণ ইমান এমন জিনিস, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা হুজুরাতের মধ্যেই, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, নিশ্চয়ই মুমিনরা হচ্ছে পরস্পর ভাই ভাই, পরস্পর ভাই ভাই, একজন মুমিন আর একজন মুসলমান, একজন মুমিন অপর মুমিনের ভাই, একজন মুসলমান অপর মুসলিমের ভাই, একজন বোন অপর মুসলিমের বোন, একজন মুসলিম অপর মুসলিমের বোন, সে হোক ইন্ডিয়ান, সে হোক ফিলিস্তিনি, সে হোক বাংলাদেশি, সে হোক ইন্দোনেশিয়ার, পৃথিবীর যে যে প্রান্তে যে কোনো ইমানদার মুসলমান যদি ব্যথিত হয়, তার সাথে আমার ব্যথা পাওয়া, এটাই হচ্ছে একজন ইমানদারের বৈশিষ্ট্য। কি বলেন, ঠিক কিনা? বিশ্বনবী বলেছেন আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদ, একজন মুসলমান অপর মুসলমানের সাদৃশ্য বর্ণনা করতে গিয়ে বিশ্বনবী বলেছেন সারা বিশ্বের মুসলমানরা একটি দেহের নাই। একটি দেহ বলতে আমরা কি বুঝি? আপনার দেহের মধ্যে অনেকগুলো অঙ্গ প্রত্যঙ্গ আছে, হাত, চোখ, কান, পা, অনেক কিছুই আছে। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের একটা অঙ্গের যদি ব্যথা অনুভব হয়, অবশ্য অবশ্যই আরেকটা অঙ্গ এই ব্যথা অনুভব করে। কি বলেন, ঠিক কিনা? আপনার শরীরে যদি একটা অঙ্গে একটা নখ কর্তন হয়, পুরো শরীর জানতে পারে কি পারে না? পুরো অঙ্গ প্রত্যঙ্গ ব্যথিত হয়। ঠিক এই রকম আমার মুসলিম ভাই যখন ব্যথিত হবে, আঘাতপ্রাপ্ত হবে, তখন আপনাকেও ব্যথিত হতে হবে। এটাই একজন ইমানদার এবং মুসলিমের বড্ড পরিচয়। মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই মুসলিম উম্মার কাছে এই মসজিদে আকসা বলেন আর ফিলিস্তিন বলেন এত গুরুত্বপূর্ণ কেন, এটা সামনের সপ্তাহে আলোচনা করব। আজকে শুধু আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটি হলো এই পরিস্থিতিতে মুসলিম উম্মার করণীয় কি? আমি প্রথমেই বলেছি, একজন মুমিন যদি অপর কোনো মুমিনের উপরে অত্যাচার করে, সেখানেও আল্লাহ অ্যাকসেপ্ট করেন নাই, সেখানেও আল্লাহ ঘোষণা দিয়েছেন তাদের সাথে যুদ্ধে নামিয়ে যাও, তাদের ঘাড় তোমরা মটকিয়ে দাও, তাদেরকে সায়স্তা করো, এটা আল্লাহর অর্ডার। কিন্তু একজন বিধর্মী, একজন ইহুদি যখন আমাদের সাথে এরকম বিরুদ্ধাচারণে লিপ্ত হবে, সেক্ষেত্রে যদি মুমিনের বিরুদ্ধে বসে থাকা না যায়, একজন ইহুদি, একজন খ্রিস্টান, একজন বিধর্মীর বিরুদ্ধে কি আপনি চুপ করে বসে থাকবেন? আপনি বলতে পারেন যে আমি কি করব, আমি কি দেশের সরকার? এই কথা আপনি প্রশ্ন করতেই পারেন। এই প্রশ্ন আপনার নয়, এই প্রশ্ন হলো শয়তানের। কার প্রশ্ন এটা? শয়তানের। আপনি যেটুকু পারবেন আপনার জায়গা থেকে আপনাকে সরকারে জানান দিতে হবে। এই জন্য প্রথম করণীয় হলো ফিলিস্তিন যারা আছে, এই ফিলিস্তিনিদের প্রতি আমাদেরকে আমাদের যে সমর্থন, এটা বৃদ্ধি করতে হবে। এটা বিশ্ববাসীকে জানায় দিতে হবে যে আমরা ফিলিস্তিনের পক্ষে আছি, আমরা ফিলিস্তিনকে স্বাধীনতা হিসেবে দেখতে চাই, স্বাধীনতা স্বাধীন দেশ হিসেবে আমরা ফিলিস্তিনকে বিশ্বের মানচিত্রে দেখতে চাই। এটা জানান দিতে হবে। যদি এটুকু আপনি না করেন, বোঝা যাবে আপনি মুনাফিক মার্কা মুসলমান, আপনার ইমানের মধ্যে কোনো ইমান নাই, আপনার ইমানের মধ্যে কোনো জজবা নাই, যে ইমান দিয়ে পরকালে আপনি এক পয়সা ছাড় পাবেন না। নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুক। এই জন্য দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুজুরাতের দশ নম্বর আয়াতে তিনি বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, নিশ্চয়ই মুমিনরা হচ্ছে পরস্পর ভাই ভাই। শেষে গিয়ে আল্লাহ বলেছেন ওয়াত্তাকুল্লাহ, খবরদার এই সাহায্য সহযোগিতা করতে গিয়ে কোনো রকমের যেন আল্লাহর সাথে বিরুদ্ধাচারণ না হয়, আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুরহামুন, যাতে করে তোমরা দয়াপ্রাপ্ত হও, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত প্রাপ্ত হও, কোনোভাবেই যেন কোনোভাবেই কোনো কাজে যেন সীমালঙ্ঘন না আসে। তাহলে আমি আপনাদেরকে প্রথমেই যেই করণীয়ের কথা বললাম সেটি হলো ফিলিস্তিনিদের প্রতি সমর্থন বৃদ্ধি করতে হবে। আপনার সমর্থন, আপনার পরিবারের সমর্থন, আপনার দেশের সমর্থন, আপনার ইউনিয়নের সমর্থন, আপনার জেলার সমর্থন, আপনার থানার সমর্থন, প্রত্যেকটা মানুষের থেকে সমর্থন নিয়ে এক লাইনে দাঁড়িয়ে বিশ্বকে জানান দিতে হবে যে ফিলিস্তিনে যা হচ্ছে এটা আমরা সমর্থন করি না, ফিলিস্তিনদের পক্ষে আপনার আওয়াজকে বুলন্দ করতে হবে। এটা হলো এক নম্বর করণীয়। দুই নম্বর করণীয় হলো তাদের জন্য সলাতে লম্বা সলাত করিয়ে সলাত আদায় করে তাদের জন্য লম্বা কিয়াম করে তাদের জন্য প্রার্থনা করা, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করা। আজকে তো আমরা আমাদের ছেলে মেয়ে নিয়ে, আমাদের পরিবার নিয়ে দিন হচ্ছে, সকাল হচ্ছে, রাত হচ্ছে, খুবই আরামে আমরা দিনাতিপাত করছি। আজকে যদি ওই বোমাটা আমার সন্তানের উপরে পড়তো, আজকে যদি ওই বোমাটা আমার মায়ের উপরে পড়তো, আজকে যদি ওই বোমা বর্ষণ, ওই গুলি যদি আমার বুকে এসে লাগতো, তখন আপনি কেমনে ঘুমাইতেন? এই কথাটা, এই প্রশ্নটা নিজের বিবেককে একটু করে দেখবেন।
ওখানে পড়া মানে মনে করবেন আপনার ছেলের উপরে পড়া, তাদের মায়ের উপরে বোমা বর্ষণ হওয়া মানে মনে করবেন যে আপনার মায়ের উপরে বোমা বর্ষণ হওয়া, তাদের বুকে বোমা বর্ষণ হওয়া মানে মনে করতে হবে যে আমার বুকে বোমা বর্ষণ হচ্ছে। এগুলো হচ্ছে ইমানি জজবা। একজন মুসলমানের ইমান দীপ্ত কাহিনী হবে এটাই, যদি অপর কোনো মুসলিমের এরকম ব্যথা দেখে আমাদের ব্যথা অনুভব না হয়। সম্মানিত উপস্থিতি, দুই নম্বরে যেটা বলছি, তাদের জন্য দোয়া করা, তাদের জন্য বদদোয়া করা এবং ফিলিস্তিনবাসীদের জন্য দোয়া করা এবং বিধর্মীদের জন্য যারা তাদের উপরে অত্যাচারে লিপ্ত আছে, জালিম যারা হচ্ছে তাদের জন্য বদদোয়া করা আল্লাহ রব্বুল আলামিনের কাছে। কারণ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিমে এসেছে, বিশ্বনবী বলেছেন উদউ রাব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে দোয়া করো, কেননা এই দোয়াই হচ্ছে মুসলমানদের এক নম্বর পারমাণবিক শক্তি এবং এটা ন্যায় প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে উত্তম ফয়সালা হতে পারে। বলেন সুবহানাল্লাহ। দোয়া এমন জিনিস, এই দোয়ার মাধ্যমে মানুষ মানুষের বান্দার তাকদির পর্যন্ত আল্লাহ পরিবর্তন করে দেয়। বলি সুবহানাল্লাহ। দোয়া হচ্ছে উত্তম হাতিয়ার। আপনারা সকলেই জানেন বদরের যুদ্ধ হয়েছিল তিনশো তেরো জন সাহাবী নিয়ে। আপনারা কি বলতে পারেন যে তিনশো তেরো জনের শক্তি বেশি ছিল? জি না, এটা ছিল তাদের সাথে দোয়া এবং স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতাদের, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতাদের সহায়তা। এই প্রসঙ্গে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বলেছেন, ওমা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। হে নবী, যখন আপনি বালিকণা নিক্ষেপ করতেছিলেন তখন এই বালি আপনি নিক্ষেপ করেন নাই, এই বালি নিক্ষেপ করেছিল স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে। বলেন সুবহানাল্লাহ। এই বালি নিক্ষেপের কারণেই তারা বদর প্রান্তে ধূলিসাৎ হয়ে গিয়েছিল। আল্লাহ রব্বুল আলামিন বদরের প্রান্তে আমাদেরকে বিজয় দিয়েছিলেন। এই বদরের যুদ্ধ হয়েছিল সতেরোই রমাজান। এই সতেরোই রমাজান থেকেই এই বদমাইশগুলো, এই বেঈমানগুলো, ইহুদির বাচ্চারা আমাদের মুসলমান ভাইদের উপরে অত্যাচার শুরু করেছে। তারা জানে যে সতেরোই রমাজানে কি ইতিহাস ঘটেছিল, কি যুদ্ধ হয়েছিল। ওই বিজয়ের দিনেই তাদের যুদ্ধ এবং তাদের রক্ত পিপাসা আরও প্রচণ্ড বেগে বেড়ে বেড়ে যায়, যার কারণে ওই সতেরো রমজান থেকেই তারা আবার যুদ্ধ শুরু করেছে। বলেন নাউজুবিল্লাহ। সাথে সাথে আমাদের মুসলিম ভাই বোনদের উপরে যেই অত্যাচার, যেই নিপীড়ন, আপনারা দেখলেই বুঝতে পারবেন, যারা দেখতেছেন অনলাইনে দেখেন অনেক সময় এই সমস্ত ঘটনা, এই সমস্ত চিত্র একজন মুমিন হয়ে সহ্য করার মতো নয়। মানুষের হার্ট স্ট্রোক করে মরে যাওয়ার কথা, মানুষের ব্রেন মস্তিষ্ক নষ্ট হয়ে যাওয়ার কথা, যেই সমস্ত চিত্র আমরা আজকে বিশ্বে লক্ষ্য করতেছি, একমাত্র এই বাইতুল মাকদাস প্রথম বিজয় করেছিল ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর বিন খাত্তাব। দ্বিতীয়বার বিজয় করেছিল সালাউদ্দিন আইয়ুবী। এবং মনে রাখবেন, এই ফিলিস্তিন মসজিদে আকসা বিজয় হবে মুসলমানদের হাতেই, সেই দিন আর বেশি দূরে নয়। যখন মায়ের পেট প্রসব বেদনা অনেকভাবে বেড়ে যায়, তখনই শুরু হয় একজন মায়ের সন্তানের মুখ দেখা এবং সন্তান ভূমিষ্ঠ করার জালেমের অত্যাচার যখনই বেশি হয়েছে তখনই মুসলমানদের বিজয় সুনিশ্চিত হয়েছে। আর বেশি দিন দূরে নয়, হয়তো বা অচিরেই আমরা আমাদের হাতে ফিলিস্তিনকে নিয়ে হাতে আমরা আমাদের সেই বিজয় উল্লাস করবো, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিনের আশায় আমাদেরকে রেখেছেন, আমরা সেই দিনের দোয়াই করি। প্রকৃতপক্ষে প্রত্যেক মুসলমানকে সর্ব অবস্থায় আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ যেন ফিলিস্তিনকে সেই মুজাহিদ ভাইদের মাধ্যমে আমাদের ফিলিস্তিনকে বিজয় লাভ করেন, বলে আমিন। তৃতীয় কর্ম এবং তৃতীয় করণীয় হলো ইহুদিদের অপকর্মের বিরুদ্ধে আমাদেরকে প্রতিবাদ করতে হবে এবং জনসচেতনতা বৃদ্ধি করতে হবে। যারা ইহুদি আছে তারা যে কি অপকর্ম করে আমাদের মুসলিমদের বিরুদ্ধে, কি অপপ্রচার চালায়, এগুলো আমাদেরকে ভালো করে জানতে হবে এবং জনসচেতনতা বৃদ্ধি করতে হবে। কারণ আপনারা হয়তো বা অনেকে জানেন না, আমরা যে ইউনিলিভার কিছু মাল পণ্য আমরা ব্যবহার করে থাকি, আমরা কি জানি যেগুলোর অর্থ পায় এই ইহুদি সম্প্রদায়? আমরা হয়তো বা অনেকে জানি না। এটা আমাদের জানা দরকার এবং বিশ্বাস রাখবেন এবং এমনভাবে কাজ করবেন যাতে ইউনিলিভারের কোনো মাল, কোনো পণ্য আমি একজন মুসলিম হয়ে ব্যবহার না করি। এর জন্য সবার সাথে জনসচেতনতা, সবার মাঝে এই কথাগুলো শেয়ার করা, সবাইকে উৎসাহী করা যে এই জাতীয় কোনো পণ্য যাতে আমরা ব্যবহার না করি। যত রকমের পণ্য আছে ইসরায়েলি পণ্য, সমস্ত ইসরায়েলি পণ্য ব্যবহার করা থেকে দূরে থাকতে হবে। এবং যারা ব্যবসা বাণিজ্য করি আমরা দোকানে মালামাল ক্রয় করার সময় দেখতে হবে ইউনিলিভারের যে পণ্য আছে, প্রয়োজন পড়লে ওই পণ্য ব্যবহার না করলে যদি আমার সমস্যা হয় অন্য পদ্ধতি গ্রহণ করব, তবুও ইউনিলিভারের কোনো পণ্য আমি গ্রহণ করব না। এটা একজন মুসলিমের ইমানি দায়িত্ব এবং করণীয়। এর জন্য কি করতে হবে? তাদের যেই এই কাজ, এগুলোর বিরুদ্ধে আমাদেরকে সচেতনতা তৈরি করতে হবে। পাশাপাশি চার নম্বর করণীয় হলো অর্থনৈতিকভাবে তাদেরকে সহায়তা করতে হবে, তাদেরকে সাহায্য সহযোগিতা করে তাদেরকে সুখে, তাদেরকে একটু হলেও আনন্দে তারা যেন বসবাস করতে পারে, এর জন্য আমাদেরকে আর্থিক সহায়তা করতে হবে। আর্থিক সহায়তা কেমন? যারা ফিলিস্তিন যাচ্ছেন, দেখবেন অনেকে ফিলিস্তিনে ত্রাণ পাঠাচ্ছেন, তাদের সাথে যোগাযোগ করে, বিশেষ করে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের তহবিল ফান্ডে আপনারা সহযোগিতা করে সেখান থেকে তাদের মাধ্যমে আপনারা ফিলিস্তিনে আপনাদের ত্রাণ পৌঁছাতে পারেন।
বিশেষ করে W W W dot Jamiat B D dot com আপনারা গুগলে সার্চ করে ঢুকবেন, সেখানে সব নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আপনারা ঢুকবেন, সেখানে ত্রাণ সহায়তার অপশন আছে, আপনার নাম্বার নিয়ে পাঠাতে পারবেন। আপনাদের অর্থ, আপনাদের ত্রাণ নিশ্চিত হান্ড্রেড পারসেন্ট তাদের হাতে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। সাথে সাথে এই অর্থ প্রদানের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাকারার দুইশো বাষট্টি নম্বর আয়াতে বলেছেন, যারা আল্লাহর রাস্তায় খরচ করে এবং এই খরচ করাটা কোনো রকমের খোঁটা এবং কোনো রকমের ঔদ্ধত্যপূর্ণ আচরণের সাথে সামিল করে না, তার মানে আমি দান করেছি মানুষকে দেখানোর জন্য এইরকম কিছু বলে না এবং খোঁটা দেয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি আল্লাহ তাদেরকে কোনো চিন্তা এবং তাদেরকে কোনো ভয়ের মধ্যে রাখবো না, তাদেরকে ভয় এবং চিন্তা মুক্ত রাখবো। বলেন সুবহানাল্লাহ। এটা বিশ্বাস রাখতে হবে আল্লাহর উপরে যে আমি যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহর রাস্তায় দান করি তাহলে আল্লাহ আমাকে দেবেন এবং পাশাপাশি এই দানের বাদৌলতে পরকালে হাসরের মাঠে আমার কোনো ভয় থাকবে না, আমার কোনো চিন্তাও থাকবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর রাস্তায় দান করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় দান করার পরে এই দানটা কোনো খোঁচা দেওয়ার জন্য করবে না, অথবা কাউকে কোনো হেয় প্রতিপন্ন করার জন্য করবে না, অথবা মানুষকে দেখানোর জন্য করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের ভয় নাই, তাদের কোনো চিন্তাও নাই। সুবহানাল্লাহ। তাহলে আর্থিক সহায়তা দিয়ে তাদের পাশে থাকতে হবে এবং বিশ্বকে জানায়া দিতে হবে যে আমরা ফিলিস্তিনের পক্ষে আছি। পাঁচ নম্বর করণীয় হলো আন্তর্জাতিক অঙ্গনে পদক্ষেপ গ্রহণ করতে হবে। আন্তর্জাতিক অঙ্গনে পদক্ষেপ গ্রহণ করার ব্যাপারে সূরা আলে ইমরানের দুইশো নম্বর আয়াতের তাফসীর আপনারা খুলে দেখবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা যতবার কোনো সমস্যায় পড়বে তখনই তোমরা একে অপরকে সহযোগিতা করবে। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারেরা, তোমরা একে অপরকে সহযোগিতা করো, তোমরা একে অপরের সাথে সারিবদ্ধভাবে লড়াইয়ে দাঁড়িয়ে যাও, তোমরা একে অপরকে সহযোগিতা করো, আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই তোমরা সফলতা অর্জন করতে পারবে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় যদি আমরা একে অপরকে সহযোগিতা করি, যদি আমরা আন্তর্জাতিক লেভেলে, আন্তর্জাতিক পর্যায়ে যদি আমরা আমাদের এই বিশ্ববাসীকে এইভাবে জানায় দিতে পারি, অবশ্য অবশ্যই আমরা তাদের সহযোগিতায় আসলে আল্লাহ আমাদের সহযোগিতায় আসবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। আল্লাহ ততক্ষণ একজন বান্দার সহযোগিতায় থাকেন যতক্ষণ পর্যন্ত ওই ভাই তার আরেক ভাইয়ের সহযোগিতায় থাকে। সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এই জন্য পদক্ষেপ গ্রহণ করতে হবে ওইভাবে যাতে আন্তর্জাতিক পর্যায়ে, বিশেষ করে বাংলাদেশ সরকারের দায়িত্ব এখন কাঁধে এসেছে, যেই সরকারই থাকুক না কেন, যখনই কোনো মুসলিমের ওপরে অত্যাচার হবে, যেই কোনো দেশে হোক না কেন, ওই দেশে দশ হাজার, বিশ হাজার, এক লক্ষ, দুই লক্ষ, দশ লক্ষ সেনাবাহিনী, দশ লক্ষ মুজাহিদ পাঠিয়ে দিয়ে সহযোগিতা করা, এটা রাষ্ট্রের দায়িত্ব এবং কর্তব্য। কারণ এটা যদি না করে কোনো দেশের প্রধান, কোনো দেশের সরকার, কিয়ামতের দিন এই দেশের সরকারগুলোকে জবাব দিতে হবে। কি বলেন, ঠিক কিনা? কারণ আজকে আমি যদি যেতে চাই একা একা ফিলিস্তিন, গিয়ে কিছুই করতে পারবো না, আমাকে যাওয়ার কোনো রাস্তাও দেওয়া হবে না, যেখানে পাবে সেখানে আমাকে ধরে ফেলবে। এর জন্য উচিত হলো সরকারিভাবে, যেহেতু সরকার মুসলমান, এটা তো নব্বই ভাগ মুসলমানের দেশ এবং এটা মুসলিম দেশ, আমরা সবাই জানি, সংবিধানেও লেখা আছে এটা মুসলিম রাষ্ট্র, সব কিছুই ঠিক আছে, তাহলে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে গেলে কেন এভাবে বাধার শিকার হতে হবে? সব দেশের সব মুসলিম নেতাদের দায়িত্ব এবং কর্তব্য এখন হলো সারা বিশ্ব থেকে মুসলিম বাহিনীকে একত্র করে এই ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়িয়ে ওই ইসরায়েল হানাদার বাহিনীকে বিশ্বের মানচিত্র থেকে মুছে ফেলা। এটা ছিল মুসলিম শাসকদের উচিত। আজকে যদি বলতো যে সাতগ্রাম ইউনিয়ন থেকে পাঁচশো লোক নিতে হবে, আজকে যদি বলতো আমদিয়া ইউনিয়ন থেকে পাঁচশো সেনাবাহিনী দরকার, পাঁচশো মুজাহিদ দরকার, অবশ্য অবশ্যই যারা আগে গিয়ে পা বাড়াতো তারাই হচ্ছে আহলুল হাদিসের সন্তানরা, তারাই হচ্ছে মুজাহিদ বেশে সামনে আগায় যেত। কি বলেন, ঠিক কিনা? আজকে বিশেষ বিশেষ করে কওমি মাদ্রাসার ছাত্ররা আগে পা বাড়াতো, যারা কওমি লেভেলে লেখাপড়া করেছে তারা জানে, তারা বুঝেছে এটা যে জিহাদের কি মর্যাদা। জিহাদ মানেই হলো জিহাদ করে শহীদ হওয়া মানে জীবনের শেষ নয়, জিহাদ করে শহীদ হওয়া মানে হলো এমন জীবনে পা রাখা, ওই জীবনে শুধু সুখ আর সুখ, ওই জীবনে সুখ ছাড়া কোনো দুঃখ নাই। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এর জন্য আমাদেরকে সুন্দর করে পদক্ষেপ গ্রহণ করতে হবে। ছয় নম্বর করণীয় হলো ফিলিস্তিনিকে, ফিলিস্তিন যারা আছে এই ফিলিস্তিনের জন্য তাদের এই স্বাধীনতা সংগ্রামকে সমর্থন করতে হবে। তারা আজ থেকে নিয়ে প্রায় দেড়শো বছর ধরে, দেড়শো বছর যাবৎ তারা এই ফিলিস্তিনকে স্বাধীন করার জন্য তারা যুদ্ধ করতে আসতেছে। আসলে বিষয়টা দাঁড়িয়েছে এমন, এই যে আমাদের দেশে মিয়ানমার থেকে কিছু মুসলমান ভাই আরাকান থেকে এসে তারা আশ্রয় গ্রহণ করেছে, আমরা কি জায়গা দিই নাই? জায়গা দিয়েছি। এই ইহুদি জাতির জায়গা ছিল ইউরোপ আমেরিকায়, তাদের সেখানে জায়গা হয় নাই, তারা এসে এখানে দশ মিনিটের মধ্যেই তারা একটা যুদ্ধ করে তারা এই ইসরায়েল রাষ্ট্র গঠন করলো। সাথে সাথে যুক্তরাষ্ট্র দশ মিনিটের মধ্যেই ইসরায়েলকে রাষ্ট্র ঘোষণা দিল। বলেন নাউজুবিল্লাহ।
আর আজকে দেড়শো বছর যাবৎ এই ফিলিস্তিনিরা তারা তাদের রাষ্ট্রের ঘোষণা চাচ্ছেন, তারা তাদের রাষ্ট্রের স্বাধীনতা চাচ্ছেন, কিন্তু ওই যে মানবতার বুলি উড়ায় যারা জাতিসংঘ, এই জাতিসংঘকে এখন সবাই মিলে বয়কট করা দরকার। তারা মানবতার বুলি ওড়ায়, কিন্তু আজকে মানবতা ক্ষুণ্ণ হচ্ছে, সেখানে তাদের চোখ পড়ে না। কি বলেন, ঠিক কিনা? অথচ তারাই মানবতার কথা আমাদেরকে শোনায়। সম্মানিত উপস্থিতি, তাই এই ছয় নম্বর করণীয় হলো ফিলিস্তিনের স্বাধীনতার জন্য ফিলিস্তিনিরা যেই সংগ্রাম করবে, ওই সংগ্রামের জন্য আমাদেরকে সমর্থনের বাণী এই মিডিয়ায়, এই আপনার ফেসবুক বলেন, যা কিছু বলেন, সব কিছুতে প্রচার করতে হবে যে আমিও একজন মুসলমান। সমর্থন বাড়াতে হবে, কারণ আজকে বাংলাদেশ নয়, সারা বিশ্বের একটা টেন্ডেন্সি হলো কোন দেশের কি সমর্থন পাওয়া যায়, এই সমর্থনের উপরে এখন জাতিসংঘ বিচার করে। এই সমর্থন আপনাকে করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল মুহাম্মাদের মধ্যে বলেছেন সাত নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। হে ঈমানদারেরা, তোমরা যদি আল্লাহকে সাহায্য করো তাহলে আল্লাহও তোমাদেরকে সাহায্য করবেন। এখন আমি আপনাদেরকে প্রশ্ন করি, আমাদের থেকে কি আল্লাহর সাহায্যের দরকার পড়ে? জি না। আমাদের সাহায্য আল্লাহ নেওয়ার জন্য এভাবে বলেন নাই। আল্লাহ বলেছেন আল্লাহকে সাহায্য করা মানে ওই যে ফিলিস্তিনি অসহায় ভাই বোন, তাদেরকে সাহায্য করার মাধ্যমেই আল্লাহকে সাহায্য করা হবে। এটাই আল্লাহ বলতে চেয়েছেন, তোমরা যদি আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন। ওয়ায়ুসাব্বিত আকদামাকুম, আর তোমাদের পা গুলোকে তিনি সুদৃঢ় রাখবেন, তোমাদের পা কেউ পিছলায় তোমাদেরকে টপকিয়ে ফেলতে পারবে না। সুবহানাল্লাহ। তাহলে এখানেও আমাদের করণীয় হলো এই ফিলিস্তিনিদের জন্য যেই সমর্থন, যেই সংগ্রাম, ওই সংগ্রামের জন্য আমাদের সমর্থন করতে হবে। সাত নম্বর আরেকটি করণীয় হলো ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে হবে আমাদের পরবর্তী প্রজন্মকে। সাথে সাথে তাদের মাঝে এই সচেতনতা বৃদ্ধি করতে হবে যে ইসরায়েল একটা রাষ্ট্র, ইহুদি একটা রাষ্ট্র, এরা আমাদের মুসলমানদের প্রতি কখনোই সন্তুষ্ট হবে না, তারা আমাদেরকে কখনোই ভালোবাসবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা, হে নবী, ইহুদি নাসারারা কখনোই তোমার প্রতি সন্তুষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত তুমি নবী তাদের মিল্লাতের, তাদের ধর্মের অনুসরণ না করবে। বলেন নাউজুবিল্লাহ। তার মানে আমরা মুসলমানরা কি কোশ্চিন কালে ইহুদি হয়ে যাব বা খ্রিস্টান হব? আমরা যতক্ষণ পর্যন্ত ইহুদি খ্রিস্টান না হব ততক্ষণ পর্যন্ত ইহুদি খ্রিস্টানরা আমাদের প্রতি খুশি হবে না। তাহলে বোঝেন যে ইহুদি খ্রিস্টানেরা কত খারাপ।
তারা কখনোই আমাদের ভালো চায় না, আমাদের দেখতেও পারে না। সাথে সাথে আরেকটি করণীয় হলো, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই কোরআনে বলেছেন ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা তাকওয়া এবং পুণ্যের কাজে একে অপরকে সহযোগিতা করো। যখনই একে অপরকে সহযোগিতা করবে এই ইসলামের জন্যই, তখন এই সহযোগিতার হারটা যখন বৃদ্ধি হবে, তখন দেশ জানবে, জাতি জানবে, রাষ্ট্র জানবে, সারা বিশ্ব জানবে যে মুসলমানরা একটি দেহের নাই। এটা যখন জেনে যাবে, তখন সহজেই কোনো বিধর্মী, সহজেই কোনো অন্য ধর্মের লোক মুসলমানদের উপরে অত্যাচার করার সাহস পাবে না। এরপরে তাদের যেই কথা, তাদের জন্য আপনি যা করবেন, যেটুকুই করবেন, এই তথ্যগুলো মিডিয়াতে প্রচার করবেন। ফিলিস্তিনের পক্ষে আপনি কি করবেন, কি করতে চান, এগুলো আপনি মিডিয়াতে প্রচার করবেন। পাশাপাশি তাদের এই যে যে শুরুতে আমি বলেছি, তাদের যত পণ্য আছে কোনো পণ্য ব্যবহার করবেন না। এটা মুসলিমদের সবচেয়ে বড় একটা ইমানি দায়িত্ব। এখানেই আমরা পরাস্ত হয়ে যাই, এখানে আমরা পরাজয় বরণ করে নেই। তাদের পণ্য ছাড়া আমরা কিছুই গ্রহণ করতে পারতেছি না। তাদের পণ্যগুলো আমাদেরকে বয়কট করতে হবে। পাশাপাশি আজকে আপনাদের সামনে, আমাদের মসজিদের সামনে দেখছেন একটা ব্যানার আছে, বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস এবং জমিয়ত শুব্বানে আহলে হাদিস বাংলাদেশের উদ্যোগে সারা বাংলাদেশ এবং সুদূর পাকিস্তান এবং ইন্দোনেশিয়া এবং বিভিন্ন রাষ্ট্রে আমাদের জমিয়তের পক্ষ থেকেও, বহির কান্ট্রিতেও জমিয়তের মার্কাজের পক্ষ থেকেও এই প্রতিবাদ এবং মানববন্ধন করা হবে। আমরা সকলে আজকে মানববন্ধনে অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে এই করণীয়গুলো সামনে রেখে ফিলিস্তিনি ভাইদের জন্য আল্লাহর কাছে দোয়া করা তৌফিক দান করুক, বলে আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু।